আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আমাদের বাসার ছাদে ছাদ বাগান করি এবং ছাদ বাগানের পাশাপাশি বাড়ির এই স্বল্প জায়গায় বাগান করি। এই বাগানে আমরা বিভিন্ন শাকসবজির গাছ লাগিয়েছি এবং এর পাশাপাশি কিছু ফলের গাছও রয়েছে। আমাদের বাগানের টমেটো গাছ, টমেটো গাছগুলোতে ইতিমধ্যেই ফুল ধরা শুরু হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যেই গাছে টমেটো ধরতে শুরু করবে। এই অংশে আমরা লাগিয়েছি ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো খুব দ্রুতই বড় হচ্ছে। পাতাগুলো আগের তুলনায় কিছুটা বড় হয়েছে। আমাদের বাগানের পালং শাক, পালং শাকগুলো প্রায় খাওয়ার উপযোগী হয়ে এসেছে। পাতাগুলো খুবই সতেজ এবং লকলকে, পাতার রংটাও দেখতে অনেক সুন্দর। আমাদের বাগানের লাল শাক, লাল শাকগুলো প্রায় খাওয়ার উপযোগী হয়ে এসেছে। আমরা ইতিমধ্যেই একবার এই লাল শাক তুলে খেয়েছি। আমাদের বাগানের এইটুকু অংশে আমরা গাজরের বীজ লাগিয়েছিলাম। বীজ থেকে গাছ বের হতে শুরু করেছে।
ইনশাল্লাহ এবার আমরা আমাদের বাগান থেকে অনেকগুলো গাজর খেতে পারবো। আমাদের বাগানে আমরা অনেকগুলো পাতাকপিও লাগিয়েছি। পাতাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এটুকু অংশে রয়েছে ফুলকপি ও বেগুনের গাছ। এগুলো হলো আমাদের বাগানের ফুলকপি। বেগুন গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে, খুব শীঘ্রই বেগুন ধরবে। আমাদের বাগানে কয়েকটি পেঁপে গাছও রয়েছে। গাছগুলো খুবই দ্রুতই বড় হচ্ছে। এই অংশে আমরা অনেকগুলো ব্রোকলি লাগিয়েছি। আমাদের বাগানের একপাশে একটি মাচা আছে। এই মাচায় রয়েছে সিম গাছ, লাউ গাছ, চাল কুমড়া গাছ, পুঁই শাক। গাছগুলো মাচা হতে আমাদের বাসার ছাদ পর্যন্ত উঠে যায়, যেখানে আমরা ছাদ বাগান করি। আমাদের বাগানের এই সিম গাছে প্রচুর পরিমাণে ফুল ধরেছে এবং জালি সিম ধরতে শুরু করেছে।
আমাদের বাগানের এই চাল কুমড়া গাছটিতে প্রচুর পরিমাণে চাল কুমড়া হয়। মাচার উপরে এখন অনেকগুলো চাল কুমড়া রয়েছে। আমরা আমাদের বাগানে অনেকগুলো মূলাও লাগিয়েছি। এগুলো আমাদের বাগানে মূলা। এগুলো হলো আমাদের বাগানের বাটি শাক। আমরা আমাদের বাগানে মেথি শাকও লাগিয়েছি। এগুলো আমাদের বাগানের মেথির শাক। আমরা আমাদের ছাদ বাগানে বিভিন্ন রকম শাকসবজি ও ফলের গাছ করি। এর পাশাপাশি এই স্বল্প জায়গাতেও বিভিন্ন রকম শাকসবজি ও ফলা গাছ করি। আমাদের এই বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের বাগান সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।